হ্যালো ঠাকুরগাঁবাসী, আপনাদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া প্রত্যাশা আশা আকাঙ্ক্ষা ইত্যাদি সব কিছু মিলেই যে আনন্দের একটি খবর, সেটি হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দর রয়েছে, এই বিমানবন্দরের কাজ শুরু হয়েছে। অনেকে আবার বলতে পারেন যে বিমানবন্দর চালু হচ্ছে কিনা। এখন যেহেতু কাজ শুরু হয়েছে, এটি 65 কোটি টাকা ব্যয়ে বিমানবন্দরের যে পুরো সম্পদ রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে সীমানা প্রাচীরের জন্য পিলার, সীমানা প্রাচীর হবে, এটা পিলার হচ্ছে। এই পিলারের কাজ শুরু হয়েছে মাত্র 2-3 দিন হলো। এই যে যদি দেখাই, এই যে রড দিয়ে শুরু হয়েছে, এইখান থেকে ঠাকুরগাঁও বিমানবন্দরের মূলত যে মূল জায়গাটি, এই জায়গাগুলো অরক্ষিত ছিল। গভর্নমেন্ট মনে করতেছে যে এই জায়গাটি যদি বেদখল হয়ে যায়, সেহেতু এটিকে দখল করার জন্য এই পুরো স্থাপনাটাকে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা হবে, এই জন্য কাজ শুরু করেছে। এটির খবর ঠাকুরগাঁওবাসী ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে পেয়েছেন। তবে এখানকার যারা নীতি নির্ধারণী পর্যায়ে লোকজন রয়েছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, তারা মনে করতেছেন যে যেহেতু এই কাজটি শুরু হয়েছে, যেহেতু সংরক্ষণের কাজটি শুরু হয়েছে, সেহেতু বিমান চলাচলের যে কাজটি সেটিও শুরু হবে। এটা আমরা ঠাকুরগাঁবাসী আশা করতেই পারি কিংবা আমরা দাবি রাখতেই পারি। এর আগে যেটি বলছিলাম যে এই যে পুরো বিমানবন্দর রয়েছে, এই বিমানবন্দরের পুরো সম্পত্তিটা কিন্তু এক প্রকার বেদখল হওয়ার পথে ছিল। এই যে বিভিন্ন মানুষ এটাকে আবাদ করা শুরু করছে, অনেকে বলছে লিজ নিয়ে, আবার অনেকে লিজ না নিয়ে। আমরা যদি বিমানবন্দরের এই পাশটা একটু দেখাই, যে এটা পুরোটা হচ্ছে এরিয়া, আর এইখান থেকে হচ্ছে সীমানা প্রাচীর। আপনাদের অনেকেই দেখে মনে হতে পারে এই যে ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টা, এই যে বস্তা, এই যে চাটাইয়ের বেড়া, দেখে মনে হতে পারে যে এটা একটা ভুট্টা শুকানো চাতাল, আর এটা যেটা আছে এটা হচ্ছে মিল চাতালের গুদাম। কিন্তু আসলে মিল চাতালের গুদাম না, এই যে দেখেন উপরে, এটা হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দর। ঠাকুরগাঁও মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া প্রত্যাশার যে জায়গা, এটা হচ্ছে সেই জায়গাটি। এই বিমানবন্দরটি চালু হবে চালু হবে করে বলতে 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 মানুষের চাহিদা চাইতে চাইতে মানুষ অনেকটাই ক্লান্ত। এই ক্লান্তির সবচেয়ে বড় প্রমাণ যদি আপনাদেরকে বলি, কয়েকদিন আগে প্রতিদিনের ঠাকুরগাঁও একটি ভিডিও পোস্ট করেছে যে বিমানবন্দর চালু, বিমানবন্দরের কাজ শুরু হয়েছে। এটা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে যে বিমানবন্দর চালু হয়নি, প্রাচীর হচ্ছে। তাহলে বুঝে নেন যে মানুষ এটা চাইতে চাইতে এক ধরনের ক্লান্তি হয়ে গেছে। এই পাশটা যদি আমি দেখাই, এই পাশে দেখেন যে যেখানে মূলত বিমান নামার কথা, উঠানামার কথা, যে জায়গাটা পুরো পরিষ্কার থাকার কথা, সেই জায়গাটাতে এখন ধান শুকানো হচ্ছে, ভুট্টা শুকানো হচ্ছে। অর্থাৎ এটি কোনোভাবেই যে কেউ এসে যদি এই লেখাটি না থাকে, এই যে বিমানবন্দর যে লেখাটি রয়েছে, এটি যদি কোনোভাবেই লেখা না থাকে, তাহলে কোনোভাবেই এটিকে কেউ মনে করবে না যে এটা একটা বিমানবন্দর ছিল। যেটি বলা হচ্ছে যে প্রায় মোটামুটি 40 বছর। 40 বছর আগে যাত্রীর অভাবে যে বিমানবন্দরটি বন্ধ হয়ে গেছিল, সেই বিমানবন্দরটি সৈয়দপুর বর্তমানে বিমানবন্দর চালু রয়েছে। এই সৈয়দপুর যে পরিমাণে যাত্রী পাচ্ছে ঠাকুরগাঁ জেলা, শুধুমাত্র পঞ্চগড়টা বাদ দিলাম, এই জেলার এই চাহিদার চেয়েও ওই সময়টাতে কম ছিল, মাত্র 10-12 জন চাহিদা ছিল, সেই ওঠানামা করতে চাহিদা ছিল কম, যারা এয়ারলাইন্স কোম্পানিগুলো রয়েছে তাদের। তবে সবচেয়ে ভালো খবর যেটি, যে আমরা আশা করি যে এই পাশে যে ভুট্টা শুকানো হচ্ছে, এই পাশে যে ধান শুকানো হচ্ছে, এই ধান শুকানো আর ভুট্টা শুকানো খুব অল্প সময়ের মধ্যেই এটি বন্ধ হবে। আমি জানি না এই জমিগুলো যারা আশেপাশে নিয়েছেন তারা কি পরিমাণে লিজ নিয়েছেন, কতদিনের জন্য লিজ নিয়েছেন। তবে এই লিজটা ক্যান্সেল করে যেহেতু সীমানা প্রাচীর নির্মাণের কাজ হয়েছে, শুরু হয়েছে, সরকারের যে এত বিরাট একটা সম্পত্তি রয়েছে এটা যেহেতু সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে, সেহেতু বিমান চালুর যে কাজ, অর্থাৎ এই যে দেখছেন চাটাইয়ের ঘর, এই যে ভাঙাচোরা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে এসি লাগবে, এটিতে দরজা জানালা হবে এবং এটি রং করা হবে, পাশাপাশি যেগুলো ভাঙাচোরা ঘর রয়েছে সেটা চালু হবে। এই চালু হওয়ার পর এই বিমানবন্দর চালু হবে। আমরা এখান থেকে কেউ যে বউ নিয়ে আসতে চাচ্ছে ঢাকা থেকে সরাসরি কোনো স্কুল মাঠে না নেমে এই সৈয়দপুর বিমানবন্দরে নামবে, এই আশা, এই প্রত্যাশা এখন পুরো জেলা মানুষের। আমরা আশাবাদী যে যারা জনপ্রতিনিধি রয়েছেন, যারা সরকারি কর্মকর্তা রয়েছেন, যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন, তারা এই বিমানবন্দর চালুর সর্বোচ্চ যে পদক্ষেপ সেটি নেবেন। আমরা আশাবাদী যে এটি মেডিকেল কলেজ পাবো, ঠাকুরগাঁয় বড় শিল্প কারখানা গড়ে উঠবে, ঠাকুরগাঁর মানুষের জীবনধারা পাল্টে যাবে।